আমি আর দানও করি নাই, সহযোগিতা করি নাই। এর কাছে আমি বাজার পঞ্চাশ টাকা বিক্রি করছি, আর কিনে নিছি আমার বাজার পঞ্চাশ টাকা দেয়। কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে।
এভাবে সহযোগিতা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ যায়।
এভাবেই কিন্তু একজন মানুষ আপনিও পারেন সহযোগিতা করতে। প্রিয় বন্ধুরা, আমরা ভিক্টোরিয়া হসপিটালের থেকে আমরা এখন বাবুরাইল বউবাজার যাইতেছি। বউবাজার যায়া এই যে কাকাটা রিক্সা চালাইতেছে, টানতেও পারতেছে না, টানতে পারে?
না।
আজকে হ্যারে দিয়ে আমি পুরো এক সপ্তাহ রোজার মাসে বাজার করে মুখ ভালো হইবো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হবে।
ভালো হইবো না?
হ্যাঁ, ভালো ভালো।
রোজার মাসে বাজার করে এই বাজারটা আমি হ্যারে দিয়া দিব, কি মনে হইব?
ভালো কাজ।
ভালো হইব না? তা প্রিয় বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আমি কিন্তু চাচার চেহারা এখন দেখা যায় না, কারণ চাচা জানে না আমরা চাচাতে বাজার করে। এই যে কাকা কিন্তু উঠতে পারতেছে না, একটুখানি ডাল উঠতে পারতেছে না, নামতে নামতে হইতেছে, নামতে হইতেছে, নামতে হইতেছে রে। আহারে আল্লাহ, কি কষ্ট মানুষ রে। আল্লাহ আল্লাহ একবার, কি কষ্ট, কি কষ্ট রে। বউ বাজারে দিয়ে ঢুকতেছি, হ্যাঁ বউ বাজারে দিয়ে ঢুকতেছি, দেখি আমরা বাজারে যাইবো এখন। যায়া কাকার ইচ্ছা মতন, ঠিক আছে, কাকার ইচ্ছা মতন, কাকার আমরা কাকার আমরা কি কমু, আমরা যে কথা বলতেছি কাকা শুনতেছি নি?
না না,
শুনে না, শুনে না। আমরা কাকার ইচ্ছা মতন কইমু যে কাকা এক সপ্তাহ রোজার জন্যে মানে একদম মুড়ি থেকে বুট থেকে শুরু করে যাবতীয় যা যা লাগে, হ্যাঁ তেল, আলু, পেঁয়াজ, বুট যা যা লাগে একদম এক এক সপ্তাহের বাজার যা যা লাগে ওনার ইচ্ছা মতন।
যা ওনার ইচ্ছা মতো
আমি কইমু যে আমার বাজার করতে কইছে, আমি তো করতে পারতেছি না, আমি তো জানি না, হ্যাঁ আপনি একটু বাজার করে দেন, ঠিক আছে?
বাজার করে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কাকা কিন্তু বুঝতে পারবে। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমরা যেতেছি, হ্যাঁ আমরা যেতেছি। আচ্ছা কাকা, এই আমার ফ্যামিলিতে তো লোক চারজন, আপনার ফ্যামিলিতে কয়জন? দুইজন না? ও তো যা চারজনের এক সপ্তাহের যা যা বাজার লাগে রোজার ইফতারি, হ্যাঁ তা তা কিনবেন একটু, আমরা কিনে দিবেন, হ্যাঁ কষ্ট করে, ঠিক আছে কাকা? পারবেন তো? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমরা তাহলে বাজারের কাছে এসে পড়ছি, বাজারে যাই। ভিডিওটা কন্টিনিউ করবেন সবাই, একটু করে শেয়ার করে দিবেন। আসলে আমার নিজের অর্থায়নে কিন্তু এই কাজগুলো আমি করি, এটা আপনারা জানেন। আমার নিজের অর্থায়নে এই কাজগুলো করি, আমি যতটুকু পারি, আমার যতটুকু সামর্থ্য থাকে আমি সেই সামর্থ্য দিয়ে একটা মানুষকে আমি একদিনের জন্য একটুর জন্য মুখের হাসি ফুটানোর চেষ্টা করি। এই কাজগুলা আমি করি সবসময়, আমার ভালো লাগে। তো আপনারা যদি একটু support করেন এই কাজগুলো আমি আরো ভালো করে করতে পারবো ইনশাল্লাহ। তাহলে আমরা যাই বাজার করবো, তারপর আপনাদের সাথে আবার কথা হবে। হ্যাঁ,
খেজুর হলো পাঁচশো টাকা,
এইটা এইটা পাঁচশো।
চারশো টাকা রাখা যাবে। কত চাইছে? সাড়ে তিনশো টাকা রাখা যাবে, সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ টাকা। আর আপনার এটা রাখা যাবে তিনশো টাকা। আপনার এটা তিনশো টাকা রাখা যাবে।
আর আপনার আঙ্গুর এটা রাখা যাবে চারশো বিশ টাকা।
প্রিয় বন্ধুরা, আমরা কাকারা দিয়ে পুরো এক সপ্তাহ বাজার করেছি। সে যা যা চাইছে, আমরা চারজন লোক, আমরা চারজনের জন্য এক সপ্তাহ বাজার যা যা লাগে এখানে আমরা বাজারটা করছি। দেখো বাজারটা ব্যাগের ভিতরে আছে সম্পূর্ণ। এবং কি সে তার ইচ্ছা যে আমরা বলতেছি যে মাছ কিনে দিই, আমি বলছি, কিনেন, মাছও কিনছি একটা তার জন্য। এখন এই বাজারটাই আমরা তারে দিব, সে কিন্তু জানে না। আপনারা বলছিলাম কি আমি প্রথম
যে রোজার বাজার করবো আর কি, এক সপ্তাহ।
কয়দিনের আমরা এখন আপনারা বলছিলাম বাজার করে দেন, আপনি করছেন না নিজের হাতের মতন।
হ্যাঁ
কি কি বাজার করছেন এখানে সব আছে।
আছে আছে, হ্যাঁ যাবে যাবে।
এক সপ্তাহ যাইবো না আল্লাহ দিলে, মানে যা যা লাগে আর কি রোজার মাসের জন্য তা তো আমরা পাইছি, পাইছি না ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
সব কিছু আছে। কি কি আছে আপনার আইডিয়া, কি কি কিনলেন আপনি একটু বলেন শুনি।
খেজুর আছে, তেল আছে, মুড়ি আছে, বেসন আছে, চিনি আছে, মাছ আছে, আলু আছে।
হুম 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 আলু পেঁয়াজ মাছ আছে, মুড়ি আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
মানে এভরিথিং রোজার মাসে যা যা লাগে এই বাজারটা আমরা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি করে দিয়েছেন নিজের হাত দিয়া, আমি করছি, আপনি করছেন না? এই বাজারটা এখন আমি আপনার কাছে পঞ্চাশ টাকা বেচুম, আপনারা কিন্তু আমি দান করুম না, পঞ্চাশ টাকা এই বাজারটা আপনার কাছে আমি বিক্রি করুম।
না,
কেন বিক্রি করুম?
হ্যাঁ
আপনি এই বয়সে রিক্সা চালাইতেছেন, হ্যাঁ? কালকে আল্লাহ দিলে আমগো মাহে রমজান, আজকে রাত্রে আমরা সেহরি করুম। এই বাজারটা দিয়ে আপনি আজকে রাতে সেহরি করবেন, খান, এটা আমি চাইতেছি আপনি সন্তান হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আর দানও করি নাই, সহযোগিতা করি নাই। এর কাছে আমি বাজার পঞ্চাশ টাকা বিক্রি করছি, আর কিনে নিছি আমার বাজার পঞ্চাশ টাকা। কেমন হয়েছে ভাই?
ভালো আছে।
এভাবে সহযোগিতা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ যায়।
হ্যাঁ করা যায়, ভালো কাম করছি না বন্ধুরা?
হ্যাঁ।
এভাবেই কিন্তু একজন মানুষ আপনিও পারেন সহযোগিতা করতে। আপনি একটি শেয়ারের মাধ্যমে আমরা আরেকজনকে এরকম কিছু দিতে পারবো। এই মাহের রমজানের প্রত্যেকটা দিন আমরা চেষ্টা করব একজন মানুষে কিছু কিছু দিতে, হ্যাঁ যা পারি আমাদের যতটুকু সামর্থ্য থাকবো আমরা চেষ্টা করুন সবসময় এই রমজান মাসের উপলক্ষে পুরো রমজান মাসে আমরা সবাইকে এভাবে দিব। আপনাদের একটি শেয়ার সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেবেন, যেন এই কাজগুলো আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।